উঠছে, দেখুন, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, আমার ইশারা উঠবে, আমার ইশারা লাফবে। দেখুন, দেখুন দাদা ভাই, এরকম একটা বল নেবেন, বলছে এই বলটা এই লাঠির বা কাঠির ভিতরে, স্টিক অনেকে বলে, এই স্টিকের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমার কথা উঠবে, বসবে, উঠবে, লাফবে। সম্ভব? অবশ্যই করতে হবে, হবে। কিছু না কিছু কৌশল আছে, আপনারা চেষ্টা করুন। দেখতে একটা বল দেখতে পাচ্ছেন দাদা ভাই, প্লাস্টিকের বল দেখতে পাচ্ছেন, ভিতরে কোনো কিছু নেই, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর এটা একটা লাঠি বা স্টিক, এতে দিয়ে আমাদের কথায় উঠবে, বসবে, লাফবে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই? দেখবেন কেউ উঠবে, ওট, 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 আবার লাফবে। দেখুন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, লাফছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দাদা, আবার উঠবে, ওট, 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 আবার লাফবে। দেখুন, খেয়াল করুন, ক্যামেরাম্যান ভালো করে ধরো, দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করুন, দেখুন দাদা ভাই, ওট, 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 আবার লাফ, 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 দেখতে পাচ্ছেন দাদা ভাই? অবশ্যই কিছু না কিছু কৌশল অবশ্যই আছে। এই তৈরি করা তো নিশ্চয়ই কিছু না কিছু একটা নিয়ম তো আছে, তাহলে খালি খালি একটু ওঠা বসা করে অবশ্যই কেউ কিছু না কিছু দেখার জন্য। আচ্ছা, এর নিচে অবশ্যই কিছু না। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর তরুণ কুমার পেজ ফলো করবেন, ইউটিউব Kumar Tarun ফলো করলে, আর আপনারা লাইক শেয়ার করলে তো ভিডিও করতে ভালো লাগে। আর এই বলটা কিছু না প্লাস্টিকের বল দেখতে পাচ্ছেন। আর এটা কী কারণে ওঠা লাফা করছে, এর তো অবশ্যই কিছু না কিছু নিয়মকানুন অবশ্যই আছে, সম্ভব? এই তো একটা দেখতে পাচ্ছেন সাধারণ প্লেন, এই লাইটটা উঠবে লাফবে, উঠবে লাফবে, সম্ভব? কিছু একটা কৌশল অবশ্যই আছে। আপনাদের নিয়মটা অবশ্যই দেখাবো। দেখুন দাদা, আরেকবার দেখাচ্ছি, দেখুন, এটা হচ্ছে বলটা ভালো করে ধরেছি, দেখুন, ঠিক আছে দাদা ভাই, দেখবেন, দেখবেন আমার কথা উঠবে, ওট, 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 আবার দেখবেন লাভেন, লাফ, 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 ওট, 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 কি দেখছেন দাদা ভাই? ওট, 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 লাফ, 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 ঠিক আছে। আর দেখবেন দাদা ভাই, এই যে আমাদের কথা উঠছে, বসছে, আবার দেখুন উঠছে, দেখুন, ওট, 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 আবার লাফ, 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 লাফ। এই লাড়িটাকে খালি লাড়ালি ওঠা বসা করছে। এই কাইটা ওঠা লাফের একটা কৌশল দেখাচ্ছি। এই কাইটা উঠছে লাফছে, তা নিশ্চয়ই, নিশ্চয়ই এই যে দড়িটা এইভাবে দেখুন, আমরা দড়ি দিয়ে উদাহরণ দিচ্ছি, এভাবে এখানে আমরা টেনে রেখেছি, এভাবে গলায় জড়িয়ে রেখেছি বা হাতে করে এবার টানা আছে। যখন এবার টান পড়ছে তখন এটা উঠছে, আবার যখন এটা লুই দেওয়া হচ্ছে তখন পড়ে যায়, তাই তো? আপনারা হয়তো বুঝতে পারেন এখানে জিরো সুতো আছে, এই জিরো সুতো দিয়ে আমরা এই কাজটা করছি। আপনারা এসে এসো দেখাও, এই জিরো সুতো দেখতে পাচ্ছেন দাদা, জিরো সুতো দিয়ে বাঁধা আছে, যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন অদৃশ্য দেখাচ্ছে। এইটা বোঝানোর জন্য আর সুতো দিয়ে এটা হচ্ছে এভাবে টানছি, যখন এটা লুই দিচ্ছি লাফছে, আর এভাবে এভাবে টান দিচ্ছে তো ওটা ওটা করছে। আমাদের ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করুন, তরুণ কুমার পেজ ইউটিউবে Kumar Tarun ফলো করুন।